আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার হায়দরনগর মধ্যকান্দার মাঠে কি কি ফসল উৎপাদনের জন্য কৃষকেরা এবং তাদের নিজ নিজ জমিতে ফসল লাগাচ্ছেন বা রোপণ করছেন সেই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আমি গিয়েছিলাম এই মাঠ প্রান্তরে, দেখলাম অনেক মানুষই জমিতে কাজ করছেন, অনেকে ভুট্টা রোপণ করছেন, যেমন ভুট্টার আইলগুলো দেখা যাচ্ছে। তারপরে বিভিন্ন লাউর চারা দেখলাম, এগুলি হচ্ছে ক্ষীরাই, যেগুলো শশা হিসাবে বলা হয়, তবে এটা ক্ষীরা জাতীয়। তো অনেক ফুলে ফলে ভরা ছিল, সরি যে ফুল এসেছে কিন্তু এখনো ফল হয়নি, ক্ষীরা হয়নি, এই ফুলগুলি আর একটু সময় লাগবে। তো ইনশাল্লাহ আপনারা সর্বশেষ ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন হায়দরনগর এই মধ্যকান্দার মাঠে কি কি ফসল বর্তমানে রয়েছে। তো আমি একে একে সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, এই মাঠ প্রান্তরের বিভিন্ন জায়গায় ছোট ছোট আলাদা আলাদা কিছু বাড়িঘর রয়েছে, যেগুলি তাদের জমি যাদের আছে তাদের জমিতে তারা মানুষ বেশি হওয়ার কারণে নিজের পুরান বাড়ি থেকে নতুন করে বাড়ি তৈরি করেছেন। এমন কিছু ছাড়া ছাড়া বাড়ি আছে যেগুলো বর্ষাকাল আসলে তাদের নৌকা যোগে যেতে হয়, অথবা কোনো কোনো বাড়ির সাথে সড়ক রয়েছেন। তো এগুলিও আমরা তুলে ধরেছি। এখন আলুর চারাও দেখেছেন, যেগুলি দেশি আলু নামে পরিচিত, এগুলো হচ্ছে ঘাস। তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। অনেক ফসল রয়েছে যেগুলি এখনো অঙ্গুর গুদাম দিয়ে উপরে আসে নাই। এগুলি হচ্ছে ক্ষীরাই এবং পাশে রয়েছে বিভিন্ন জাতের জার। এটি কি ধরনের জার রয়েছে সেগুলো আমি জানি না। যদি এখানে যারা রোপণ করেছেন এবং যাদের জমি তারা থাকলে হয়তো আমি আপনাদেরকে জানাতে পারতাম। তো সম্মানিত দর্শক, আমার কাছে খুব ভালো লেগেছে যে এই ভিডিওটি আমি করতে পেরেছি, যেহেতু জমি সংক্রান্ত বিভিন্ন ফসল সংক্রান্ত বিষয়, এগুলি যদি কৃষকেরা রোপণ না করত, উৎপাদন না করত, তাহলে যারা ঢাকায় থাকেন বা বিভিন্ন অন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে জীবিকা নির্বাহ করছেন, তাহলে এই খাবারগুলি কিন্তু সহজে পাওয়া যেত না। এখানে ধান রয়েছে, এটা কি জাতের ধান আমি জানি না, তবে ধানের মধ্যে ফসল কম, ফলন কম হয়েছে, সেটিও কিন্তু দেখতে পাচ্ছি। এটা হচ্ছে লাউ, নিচে দু একটা লাউ ধরেছে, আমি আপনাদেরকে দেখালাম ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক শ্রোতা, আমি বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও এবং আশেপাশে প্রকৃতির দৃশ্যনন্দন ভিডিও তৈরি করে থাকি এবং ফেসবুক গাইডলাইন সম্বন্ধে বিভিন্ন কথা আপনাদেরকে জানিয়ে রাখি। তো আমাদের চ্যানেলটিকে অবশ্যই আমাদের এই ভিডিওর পেজটি আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এখানে শেষ করছি।